কনস্টিটিউন্সি ওয়াইজ যে অভিযোগ নিয়ে আমাদের সোনাইর দায়িত্ব ছিলেন ধ্রুবজ্যোতি হাজারিকা, এডিসি কাছাড় ডিস্ট্রিক্ট। এখানে আমাদের সোনাই সমষ্টির অভিযোগটা আমরা উত্থাপন করছি। আমরা মূল অভিযোগটা হয়েছে যে সোনাই সমষ্টিতে চব্বিশটা জিপি আসলো, এটারে এখন কাটিয়া আঠারোটা করা হয়েছে। সোনাই সমষ্টিতে এসওপি ভায়োলেশন করা হয়েছে, যে ডিলিমিটেশন যেটা এসওপি, এই এসওপিটা ভায়োলেশন করা হয়েছে। যে সোনা আমরা কাছাড় ডিস্ট্রিক্টটা এজ পার এসওপি আমরা বি ক্যাটাগরি ডিস্ট্রিক্ট। আমরা এসওপি কইতেছে যে আমরা কাছাড় ডিস্ট্রিক্টে যেটাগুলা জিপি ফরম্যাট হইব, আট হাজার থেকে দশ হাজার পপুলেশন দেওয়া একটা জিপি ফরম্যাট হইব। কিন্তু দেখা গেছে সোনাইর বেলা, সোনাইর যেখানে জিপি ডিলিমিটেশন হয়েছে, এখানে এক একটা জিপিতে বারো হাজার তেরো হাজার পপুলেশন দেওয়া হয়েছে। কিন্তু আমরা নিয়ারেস্ট লক্ষ্মীপুর জিপি, এই লক্ষ্মীপুর জিপিতে দুই হাজার পপুলেশন দেওয়া একটা জিপি হয়েছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট ভায়োলেশন করা হয়েছে, এসওপি ভায়োলেশন করা হয়েছে। যেখানে দশ হাজার থেকে আট হাজার পপুলেশন দিয়ে একটা জিপি হওয়ার কথা, এখানে গিয়া বারো হাজার পপুলেশন দিয়া সোনাই হয়েছে। আর যেখানে দশ হাজার থেকে আট হাজার পপুলেশন দিয়ে একটা জিপি হওয়ার কথা, ওখানে লক্ষ্মীপুরে দুই হাজার পপুলেশন দেয়া সিঙ্গিপুর সিঙ্গিরবন পার্ট ফাইভ একটা রেভিনিউ ভিলেজ দিয়ে একটা জিপি হয়েছে, আর দক্ষিণ মনপুর এগারোটা জিপি দিয়ে একটা জিপি হয়েছে। এই বৈমাতৃসুলভ আচরণ সোনাইর বেলা হয়েছে। এটা সোনাইর আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব দলের ঊর্ধ্বে, সব দল সম্মিলিত। এখানে যে আমি যে কংগ্রেস থেকে আইছি এটা নাই, প্রত্যেক দলের একটা সমান অভিযোগ। আমার যে কংগ্রেসের যে অভিযোগ, নিশ্চয় অন্যান্য দলের সমান অভিযোগ যে আমরা সোনাইর প্রতি ইনজাস্টিস করা হয়েছে। আমরা এখন জেলার অতিরিক্ত উপায়ুক্তকে আমরা একটা ডিমান্ড দিছি যে আমরা পুরানা জিপি যেটা আসলো আর চব্বিশটা জিপি, এই চব্বিশটা জিপি বহাল রাখিয়া আমাদের জেলা পরিষদ গঠন করা হোক, আঞ্চলিক পঞ্চায়েত গঠন করা হোক, আমরা জিপি ভিত্তিক গ্রুপ মেম্বার গঠন করা হোক। আমাদের সোনাইতে এক একটা গ্রুপ মেম্বার একুশশো পপুলেশন দিয়ে একটা গ্রুপ মেম্বার, আর আমরা নিয়ারেস্ট লক্ষ্মীপুর জিপিতে দুইশো গ্রুপ পপুলেশন দিয়ে একটা গ্রুপ মেম্বার, হ্যাঁ একটা জিপি। এই যে এই যে আচরণ, এই আচরণটা বড় দুঃখজনক আচরণ। যদি এটা রেকটিফাই করা না হয় তাহলে আমরা ডিলিমিটেশনের এগেনস্টে নাই, আমরা এসওপি ভায়োলেশনের এগেনস্টে আমরা হাইকোর্টের দ্বারস্থ হইমু। আমরা জেলার উপায়ুক্ত, আপনাদের মাধ্যমে জেলা উপায়ুক্তকে আমরা স্মরণ করে দিতে চাই যে সাতাইশ তারিখের আগে সোনাই ডিলিমিটেশনটা কমপ্লিট করুন, জেলা জনসাধারণ চায় ওলা করুন, অন্যথায় হাইকোর্টও জবাবদিহি হতে হবে। ধন্যবাদ।